সময়ে তার এক টাকার জমি রক্ষা করতে হয়। এই জমি রক্ষা করার জন্য দু ভাইয়ের মধ্যে ঝগড়া হয়, লাঠালাঠি হয়, তীর আর বল্লম নিয়ে আক্রমণ করা হয়। জমির জন্য এক ভাই আপন ভাইকে হত্যা করে, সম্পদের জন্য সন্তান তার মাকে হত্যা করে, সম্পদের জন্য ভাই তার ভাইকে হত্যা করে। মোহতারাম হাজরিন, আমরা মুসলমান, আমাদের কাছে দুনিয়ার সম্পদের দাম নাই, আমাদের কাছে আমাদের ঈমানের দাম সবচেয়ে বেশি, আমাদের কাছে আমাদের দ্বীনের দাম সবচেয়ে বেশি। জোরে বলেন ঠিক না? আমাদের কাছে আমাদের ঈমানের দাম সবচেয়ে বেশি কেন? রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, জেনে রাখো, তোমাদের সামনে অনেক মতবাদ আসবে, অনেক ধর্ম আসবে, অনেক সিস্টেম আসবে, অনেক বক্তব্য আসবে, অনেক লিফলেট আসবে, অনেক আদর্শ আসবে। কোন আদর্শ তোমরা গ্রহণ করো না। পৃথিবীতে একটাই ধর্ম, একটাই দ্বীন, একটাই ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন ইসলাম একটাই। এজন্য আমাদের কাছে ঈমানের দাম বেশি, এই জন্য আমাদের কাছে ঈমানের গুরুত্ব সবচেয়ে বেশি। আল্লাহ বলছেন দ্বীন একটাই, এই কারণে আমাদের কাছে দ্বীনের দাম বেশি, এই কারণে আমাদের কাছে দ্বীনের গুরুত্ব সবচেয়ে বেশি। আল্লাহ বলেছেন দ্বীন একটাই, এই কারণে দ্বীনকে রক্ষা করার জন্য আমাদের গুরুত্ব সবচেয়ে বেশি। এই গুরুত্ব শুধু আজকে নয়, হাজার বছরের ইতিহাস দেখুন, বদর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত সংগ্রামের ইতিহাসে যত ইতিহাস আপনি পাবেন, উপাখ্যান আপনি পাবেন, যত গল্প কথা আপনি পাবেন, রক্ত ছড়া ইতিহাস পাবেন, সব কিছু দ্বীনের জন্য। দ্বীনের দাম আমাদের কাছে বেশি। দ্বীন রক্ষা করার জন্য বদর সংগঠিত হয়েছে, দ্বীন রক্ষা করার জন্য উহুদ সংগঠিত হয়েছে, দ্বীন রক্ষা করার জন্য খায়বার সংগঠিত হয়েছে, দ্বীন রক্ষা করার জন্য আন্দোলন সংগঠিত হয়েছে, দ্বীন রক্ষা করার জন্য হুনাইন সংগঠিত হয়েছে। মহতারাম হাজরিন, ইতিহাসের ধূসর পাতা খুলে দেখুন, দেড় হাজার বছরের ইতিহাস শুনে দেখুন, বদর থেকে নিয়ে শাপলা চত্বর পর্যন্ত দ্বীনের বিধান যখন এসছে, দ্বীনের প্রসঙ্গ যখন এসছে, ইসলামের প্রসঙ্গ যখন এসছে, মুসলমান পিছনে তাকায় নাই, জেলখানার দিকে তাকায় নাই, ফাঁসির রশিদে ভয় করে নাই। যেখানেই দিন সেখানেই কোরবানি, বদরেও কোরবানি, শাপলা চত্বরেও কোরবানি। কারণ কি? কারণ হলো আমাদের কাছে দ্বীনের দাম কম না বেশি? দ্বীনের দাম কম না বেশি? ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটাই মাত্র দ্বীন, সেটা ইসলাম। মোহতারাম হাজরিন, জিজ্ঞেস করবেন, ভাই আপনার বাড়িটা এত চমৎকার, এই বাড়িটার মধ্যে একটা লকার রেখেছেন, লকারটা এত দাম কেন?
দামি সিন্দুক রেখেছেন, সিন্দুকটা দশজনের পাওয়া যায় না। তিনি আপনার কানে মুখ রেখে ফিস ফিস করে বলেন, ভাই কিছু মনে করবেন না, দোতলা পর্যন্ত বাড়ি করেছি, সামনে এটা চারতলা করবো, বাকি দোতলার টাকা পয়সা সবকিছু লকারের মধ্যে রাখা, এই জন্য লকারটাকে আমি দামি বানিয়েছি, লোহার শক্ত দরজার পিছনে লকার রেখেছি, যাতে চোর বাটপার কেউ আমার অর্থের সন্ধান আর সুযোগ না পায়। মোহতারাম হাজরিন, আমাদের ঈমান হলো আমাদের দ্বীন, আমাদের ঈমান হলো আমাদের ইসলাম। এই দ্বীন রক্ষা করার জন্য ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, হাদিসের দিকে তাকিয়ে দেখুন, কিতাবের দিকে তাকিয়ে দেখুন। উহুদের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় লোহার হেলমেট ফেলে রাসূল রক্তাক্ত হয়েছেন দ্বীনকে রক্ষা করার জন্য। সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন দ্বীনকে রক্ষা করার জন্য। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা তার জীবনকে কুরবান করেছেন দ্বীনকে রক্ষা করার জন্য। সোয়া লক্ষ সাহাবীর জীবনের কুরবানি দ্বীনকে রক্ষা করার জন্য। কারবালার রক্তাক্ত স্থান দ্বীনকে রক্ষা করার জন্য সত্তর করে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাগদাদি মৃত্যুবরণ করেছেন দ্বীনকে রক্ষা করার জন্য, দ্বীনকে হেফাজত করার জন্য। হাজারের বাসী শ্রদ্ধার জায়গায় আপনারা আমাদের কাছে অমর। যদি আমার বাংলাদেশে দ্বীনকে রক্ষা করার প্রয়োজন হয়, কাফনের কাপড় মাথায় নিয়ে আবার আমরা সামনে যেতে রাজি আছি না নয়। কারণ একটাই, কারণ একটাই, সেটা হলো দ্বীনকে রক্ষা করা। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে রক্ষা করার কে পদ্ধতি বাতলে দিয়েছেন? রাসূলকে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে এই দ্বীন কি থাকবে না আটকে যাবে? এই বাতি কি প্রজ্বলিত হবে না নিভে যাবে? রাসূল বলেছেন, না, দ্বীন থাকবে, দ্বীন যাবে না। রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইসলাম নিভে যায় নাই। রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইসলামের প্রদীপ নিভে যায় নাই। রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইসলামের পথ রুদ্ধ হয়নি। রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইসলামের পথ সমাপ্ত হয়নি। আল্লাহ রাসূল চলে গিয়েছেন, হযরত আবু বকর ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, হযরত আবু বকর চলে গিয়েছেন, হযরত ওমর ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, হযরত ওমর চলে গিয়েছেন, ওসমান গনি ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, ওসমান গনি চলে গিয়েছেন, আলী আল মুর্তজা ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, হযরত আলী চলে গিয়েছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, হযরত হাসান চলে গিয়েছেন, হযরত হুসাইন ইসলামের ঝান্ডা ধারণ করেছেন, হযরত হুসাইন কারবালার রক্তাক্ত ময়দানে শহীদ হয়ে গিয়েছেন, হযরত মুআবিয়া ইসলামের ঝান্ডা ধারণ করেছেন। রাসূল বলেছেন, মা আলাই মা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই পথে সেই পথ থাকবে, আমার সাহাবী যেই পথে সে পথ থাকবে। পৃথিবীর নানা ভূখণ্ডে পরিবর্তন এসেছে, ক্ষমতার সূর্য উদয় হয়েছে, সূর্য অস্তমিত গিয়েছে, সমস্যা নাই, দ্বীনের সূর্য তখন উঠুক। পৃথিবীর নানা ভূখণ্ড নদীতে হারিয়ে গিয়েছে, সাগরে বিলীন হয়ে গেছে, সমস্যা নাই, নতুন জনপদ তৈরি হয়েছে। ইসলামের পতাকা তো প্রতিদিন কিয়ামত পর্যন্ত ইসলাম যেমন অতিথি ছিল, এখনো পর্যন্ত যেমন আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের আলো থাকবে বলে বলে ঠিক হবে। এবার রাসূলের আরেকটি বাণী শুনুন। রাসূল বলেছেন, ইন্নাল্লাহ তাআলা, আমার আল্লাহ আমাকে পছন্দ করেছেন অসংখ্য নবীদের মাঝে, আমাকে বানিয়েছেন সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে বানিয়েছেন ইমামুল মুরসালিন, আমাকে বানিয়েছেন খাতামুন নবিয়্যিন। আল্লাহ আমাকে পছন্দ করেছেন, ইসতাফা মুস্তাফা, তিনি আমাকে মনোনীত করেছেন। শুধু আমাকে মনোনীত করেননি, আল্লাহ তাআলা আমার সাহাবীদেরকে মনোনীত করেছেন। রাসূলের হাদিসের দেশ হয়ে এই হাদিসের আলোক হয়ে আমি আপনাদেরকে জানাতে চাই, অসংখ্য রাসূল পৃথিবীতে আগমন করেছে, এর মধ্যে মুসাকে হবে নির্ধারণ করেছে আল্লাহ। অসংখ্য নবী পৃথিবীতে প্রেরণ করেছেন, এর মধ্যে ঈসাকে হবেন নির্ধারণ করেছেন আল্লাহ। অসংখ্য পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছে, এর মধ্যে দাউদকে হবেন নির্ধারণ করেছেন আল্লাহ। অসংখ্য নবী পৃথিবীতে প্রেরণ করেছে, তার মধ্যে সবাই সাইয়্যিদুল আউয়ালিন আল আখির হতে পারেন নাই। এর মধ্যে মুহাম্মদ কে হবে, মুস্তাফা কে হবে, আহমদ কে হবে, ইয়াসিন কে হবে, তাহা কে হবে, মুজাম্মিল কে হবে, মুদ্দাসসির কে হবে, নির্ধারণ করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলুন, নির্ধারণ করেছেন কে? মোহতারাম হাজরিন, যদি যদি বুঝে থাকেন এটাও বোঝার চেষ্টা করবেন। আমার রাসূলকে শ্রেষ্ঠ হিসেবে নির্ধারণ করেছেন আমার আল্লাহ। হযরত মূসার কাছে তাওরাত প্রেরণ করবেন, নির্ধারণ করেছেন আল্লাহ। হযরত দাউদের কাছে জাবুর প্রেরণ করবেন, নির্ধারণ করেছেন আল্লাহ। হযরত ঈসার কাছে ইনজিল প্রেরণ করবেন, নির্ধারণ করেছেন আল্লাহ। তেমনি ভাবে রাসূলের ডান পাশে আবু বকর হবে, এটাও নির্ধারণ করেছেন কে? রাসূলের বাম পাশে হযরত ওমর হবে, নির্ধারণ করেছেন কে? হযরত রাসূলের এক পাশে হযরত উসমান গনি হবে, নির্ধারণ করেছেন কে? রাসূলের এক পাশে হযরত আলী হবে, নির্ধারণ করেছেন আল্লাহ। রাসূল বলেছেন, আমাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, আমার জন্য আমার সাহাবী আল্লাহ তাআলা পছন্দ করেছেন। আবু বকর কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, সিদ্দিক কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, ওমর কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, আল ফারিকু বাইনাল হক্কি ওয়াল বাতিল কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, উসমান আল গনি কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, জিন্নুরাইন কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, আলী আল মুর্তজা কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত, আসাদুল্লাহ আল গালিব কে হবে আল্লাহ কর্তৃক নির্ধারিত। মুহতারাম হাজরিন, রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন, দ্বীনকে রেখে গিয়েছেন, সোয়া লক্ষ তাদের ত্যাগ আর কুরবানির মাধ্যমে দ্বীনকে আমাদের কাছে রেখে দিয়েছেন। ঈমান যদি আমার কাছে প্রিয় হয়, রাসূল যদি আমার কাছে প্রিয় হয়, রিসালাতের সুবাস যদি আমাদের কাছে প্রিয় হয়, সাহাবীদের প্রতি আমাদের অন্তরের ভক্তি, শ্রদ্ধা, আসল কদর, আন্তরিকতা, সম্মান, এটাও আমাদের প্রত্যেকের উপর ওয়াজিব, কারণ তারাও আল্লাহ কর্তৃক নির্ধারিত। বলে বলে ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, রাসূল বলেছেন আমি আল্লাহ থেকে নির্ধারিত, আমার সাহাবীরাও আল্লাহ থেকে নির্ধারিত। মুহতারাম হাজিরিন, কি করে আপনি সাহাবীদের ব্যাপারে এমন কোন মন্তব্য করবেন যেটা সাহাবীদের শানে যায় না? কোন সাহসে আপনি মন্তব্য করবেন? আর কোরআন পড়তে যান, কোরআন সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে এসেছে। হাদিস পড়তে যান, হাদিস সাহাবীর মাধ্যমে আমাদের কাছে এসেছে। ফিকহ পড়তে যান, ফিকহ সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে এসেছে। বিবাহ করতে যাবেন, বিবাহের সুন্নাত পদ্ধতি সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছে। ঈমান মানে, দ্বীন মানে, আল্লাহ মানে, রাসূল মানে, রিসালাত মানে, নবুয়ত মানে, এমন কোন মানুষ সাহাবীদের ব্যাপারে বিদ্বেষমূলক কোন শব্দ উচ্চারণ করতে পারে? কারণ তারা আমাদের দ্বীনের খুঁটি, মানারাতুদ দ্বীন, দ্বীনের মিনার। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম ত্যাগ আর কুরবানির বদৌলতে আপনি আমার মাথায় একটু টুপি এসেছে। সাহাবায়ে কেরামের ত্যাগ আর কুরবানির বদৌলতে আপনার আমার মাথায় পাগড়ি উঠেছে। সাহাবায়ে কেরাম ত্যাগ আর কুরবানির বদৌলতে আমার আপনার পরিবারের বিশাল করতে এসেছে। সাহাবায়ে কেরাম ত্যাগ আর কুরবানি রক্ষা করার চেষ্টা করছে। হুদায়বিয়ার সন্ধি হচ্ছে, হুদায়বিয়ার সন্ধি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। মক্কার কুরাইশের পক্ষ থেকে, মক্কার কুরাইশের মধ্য থেকে সুহাইল ইবনে আমর কুরাইশের মুখপাত্র হুদায়বিয়ার প্রাঙ্গণে এসেছে, রাসূলের কাছ থেকে সন্ধিতে স্বাক্ষর করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছেন। প্রত্যেকের অন্তর ভারাক্রান্ত। মদিনা থেকে মক্কা পর্যন্ত পুরাতন রোডে, বদরের রোডে চারশো কিলোমিটার, তিনশো ছত্রিশ কিলোমিটার পর্যন্ত আল্লাহর রাসূল এবং তার সাথে থাকা সাহাবায়ে কেরাম, তাদের স্বপ্নে ছিল কাবা, তাদের স্বপ্ন ছিল জমজম, তাদের স্বপ্ন ছিল সাফা মারওয়া, তাদের স্বপ্ন ছিল তারা সাই করবে, হাজরে আসওয়াদে চুম্বন করবে, মাকামে ইব্রাহিমের নামাজ পড়বে। তাদের স্বপ্ন ছিল মুলতাজামে বুক লাগিয়ে কাঁদবে, কাবার কালো গিলাফ তার স্পর্শ করবে। তিনশো সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত তারা এই স্বপ্নে নিয়ে উঠছে। আল্লাহ রসুল নিজেও এহরাম করা হুদাইবিয়া পর্যন্ত আসার পরে আল্লাহ রসুলকে আটকে দেওয়া হলো। কাকে আটকে দেওয়া হলো? যিনি সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, আটকে দেওয়া হলো? যার হাতে রব্বুল আলামিন কাবার চাবি প্রদান করবেন, তাকে আটকে দেওয়া হলো যে বিশ্ব মানবতার কান্ডারি। রাসূল থেমে গেলেন, রক্তপাত হলো না, যুদ্ধ হলো না। রাসূল বললেন, আমার এহরামের কাপড় দেখো, আমি যুদ্ধ করতে আসিনি, আমি উমরা করতে এসেছি। কিন্তু শুনে না শুনে ধর্মের কাহিনী, মক্কার কাফেরদের একই কথা, এই ইসলামের নবী আপনি এবছর ফিরে যাবেন, এবছর কোনোভাবেই আমরা আপনাকে মক্কায় যেতে দেব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবুঝতে এই অবুঝি পড়ার কাছে রাসূল তার রহমতের নবী সর্বোচ্চ প্রকাশ্য প্রদর্শন করলেন, বলেন ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি ফিরে যাব, চুক্তি আনো, কিছু চুক্তি আছে, কিছু কথা। সোহাইল ইবনে আমর চুক্তির কাগজ তার হাতে, সেখানে দুইটা চুক্তি হলো অসামঞ্জস্যপূর্ণ। একটা হলো এই চুক্তি হওয়ার পরে যদি মক্কা থেকে কোনো ব্যক্তি মুসলমান হয়ে মদিনায় যায়, সেই ব্যক্তিকে কাফেরদের হাতে তুলে দিতে হবে, এক নম্বর। দুই নম্বর চুক্তি করল, মদিনা থেকে কোনো মুসলমান যদি ইসলাম ত্যাগ করে মক্কায় ফিরে আসতে চায়, এটাকে বাধা প্রদান করা যাবে না, অসম। তবে কোন কোন ইতিহাসবিদগণ বলেছেন আসলে এটা অসম চুক্তি ছিল না। আল্লাহ রাসূল রাজি বলেন কেন? প্রথম কথা হলো মদিনা থেকে কোনো ব্যক্তি আসার কথা নয়, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীর সান্নিধ্য পাওয়ার পরে কোনো ব্যক্তি ইসলাম ত্যাগ করবে এটা অসম্ভব। রাসূল বলেন এই শর্তের সাথে আমি একমত, এটা আমি কবুল করলাম, ঠিক আছে। বাকি শর্ত লেখা হলো মক্কা থেকে যদি কোনো মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করে মদিনায় যেতে চায়, তখন সেই ব্যক্তিকে মদিনা থেকে ফেরত পাঠাতে হবে। মক্কা পশু সুলভ কাফেরদের হিংস্র আচরণের নিচে তাকে ছেড়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিটা নিয়ে মাফ। এই চুক্তি তখন পর্যন্ত আল্লাহ রাসূল একমত হননি, এই চুক্তির প্রতি রাসূলের সমর্থন তখন পর্যন্ত আসেনি। এর মধ্যে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। চুক্তি করার জন্য কাফের আর কুরাইশদের পক্ষ থেকে যে মুখপত্র, সুহাইল ইবনে আমর তার দুজন ছেলের নাম ইতিহাসে পাওয়া যায়। একজনের নাম আস ইবনে সুহাইল, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে সুহাইল। আব্দুল্লাহ ইবনে সুহাইল মক্কা থেকে বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন, কিন্তু বদরের যুদ্ধে যাওয়ার পরে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ঈমানের আলো দান করেছেন। তিনি কাফেরদের দল ত্যাগ করে মুসলমানদের পক্ষে গিয়েছেন, মুসলমানদের পক্ষে লড়াই করেছেন।
কিন্তু আস ইবনে জুহাইর ইবনে আমর, ওনার বিখ্যাত নাম হলো আবু জান্দাল। আল বিদায়া ওয়ান নিহায়ার ভাষ্য মতে চার থেকে সাড়ে চার বছর পর্যন্ত তিনি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন গোপনে, কিন্তু একদিন তাকে নামাজ আদায় করতে লোকেরা দেখে ফেলে তিনি পারিবারিক নির্যাতনের শিকার হন। কোনোভাবেই গেল হযরত আবু জান্দাল তিনি এই জেলখানা থেকে মুক্ত না হতে পারে, এই জন্য তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হলো, চরম নির্যাতন নিপীড়নের মাঝে রাখা হতো। রক্তাক্ত অবস্থায় তিনি যখন খবর পেলেন সুদূর মদিনা থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে ইসলামের নবী রহমাতুল্লিল আলামিন তিনি আগমন করেছেন, আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু তার আবেগের কাছে লোহার শিকল হার মানল। তিনি শিকল সহ্য করে ফেললেন, শিকল পাথরের গোড়া থেকে উঠে আসলো। এই ছেঁড়া শিকল নিয়ে তিনি কেউ বলছেন দৌড়াতে দৌড়াতে, কেউ বলছেন তিনি এক পা আহত ছিল, এইভাবে তিনি পাকে হেসকিয়ে হেসকিয়ে রসুল পর্যন্ত আসলেন। আর যখন তিনি দেখলেন যে মানুষটার জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যে রসুলের জন্য সাড়ে চার বছর পর্যন্ত রক্তের কারাবরণ তিনি মেনে নিয়েছিলেন, সে রসুলকে দূরে দেখা যাচ্ছে। তিনি চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আবু জান্দাল আপনার কাছে চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ। তিনি ভেবেছিলেন সাড়ে চার বছরে কারাগারের অবসান হতে চলল, তিনি ভেবেছিলেন তার কান্নার সমাপ্তি হতে চলল, তিনি ভেবেছিলেন তার হাতে শিকল লাগা আছে, এই শিকল এখন খুলে যাবে, তার শরীরে ছোপ ছোপ রক্তের দাগ, এই রক্তের দাগ এখন মুছে যাবে। কাঁপতে কাঁপতে তার চোখের নিচে দাগ হয়ে গিয়েছে, কালো দাগ হয়ে গিয়েছে, এই দাগ এখন মুছে যাবে। না মুহতারাম, ঘটনা ছিল ভিন্ন। যে সাহাবীদের ব্যাপারে আপত্তিকর মন্তব্য করেন, প্রিয় ভাই, কিতাব খুলে সাহাবীদের পড়ে আর কুরবানির জলবায়ু দেখার চেষ্টা করেন। হযরত আবু জান্দাল তার রক্তাক্ত শরীর, বিধ্বস্ত অবয়ব আর পাথর থেকে ছুটে নিয়ে আসা শিকল অবস্থায় রাসূলের সামনে হাত তুলে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জান্দাল আপনার খেদমতের মধ্যে চলে এসেছে। মদিনা থেকে যে সাহাবীরা এসেছিলেন তারা শোকের সাগরে ছিলেন তখন, তারা উমরা নিয়ে এসেছিলেন, উমরা করতে পারেন, এহরামের কাপড় এসেছিলেন, এহরাম করতে পারেন। এই শোকের মধ্যে একটি আনন্দের বার্তা ছিল, সাড়ে চার বছর পর আবু জান্দালের কারা বন্দিত্বে অবসান করতে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চুক্তি করা হচ্ছিল সেখান থেকে হাত উঠিয়ে নিলেন। সুহাইল ইবনে আমর ইসলামের নবী রাসূলের সঙ্গে হযরত আবু জান্দালের চেহারার উপর আক্রমণ করলেন। হযরত আবু জান্দালের রক্তাক্ত চেহারা রক্তগুলি ছড়িয়ে পড়ল। রাসূল বললেন, সোহাইল, এখনো পর্যন্ত চুক্তি সম্পাদন হয়নি, তুমি আবু জান্দালকে আমার হাতে দিয়ে দাও। আবু জান্দালকে আমার হাতে দিয়ে দাও। আবু জান্দাল বলছে, না, চুক্তি তো করা আছে এখানে, মদিনা থেকে কেউ আসলে মক্কায় আপনি আমাদের আমরা তাকে ফেরত দেব, আপনি মেরেছেন। পরের চুক্তি ছিল মক্কা থেকে কেউ ফিরে গেলে তাকে আপনি আমাদের হাতে দিয়ে দিলে। রসুল বলছেন, না, এই চুক্তিতে আমি এখন স্বাক্ষর করিনি, এটা আমি একমত হইনি। কিন্তু তারা তো পাপিষ্ঠ ছিল, তারা তো আইয়ামে জাহেলিয়াতের অংশ ছিল। সোহাইল ইবনে আমর বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শর্ত মানা যায় না, আবু জান্দালকে ফেরত দাও। হঠাৎ পাশে আমার কল্পনার চোখে দেখুন, রসুল তার রহমতের হৃদয় নিয়ে দাঁড়িয়ে আছে, আবু জান্দাল তার হাতে শিকল নিয়ে দাঁড়িয়ে আছে, তার চোখ থেকে পানি ঝরছে, তার গা থেকে রক্ত ঝরছে। কোনোভাবেই কাফেররা মানল না, তারা আবু জান্দালকে ফেরত দিবে না। রসুল আবু জান্দালের গায়ে হাত লাগল। এটা কি কেমনই হাত? এটা তো সুবহে সাদিকের অনন্য বড়। রসুল ডাকলেন, ইয়া আবা জান্দাল ইসবির, হে আবু জান্দাল তুমি ধৈর্য ধারণ করো, ইসবির ওয়াহতাসিব। রসুলের কণ্ঠ থেকে যখন হযরত আবু জান্দাল তার নামের উচ্চারণ শুনলেন, এই সম্বোধন ছিল সহস্র কাল ব্যাপী যেই সম্বোধনের মধ্যে মমতা জড়িয়ে থাকে এমন সম্বোধন। আবু জান্দাল রসুলের হাতটা স্পর্শ করার চেষ্টা করলেন, নরম কোমল এক হাত, যে হাতে রসুল আবু জান্দালের মাথায় হাত দিয়ে দিলেন, তার চোখের পানি মুছে দিলেন, তার গায়ে রক্তের প্রলেপ ছিল, সেখানে রসুল হাত রাখলেন। আবু জান্দাল ওয়াসবির, ইসবির, অপেক্ষা করো, ধৈর্য ধরো, ওয়াহতাসিব, আর দিন গণতে থাকো, ওয়েট করতে থাকো। জেনে রাখো রব্বুল আলামিন তুমি এমন তোমার ব্যাপারে, লাইকা ওমান মাআকা, তুমি এমন তোমার ব্যাপারে যারা তোমার সাথে আছে এদের ব্যাপারে আল্লাহ তাআলা ফয়সালা করবে।
মুহতারাম হাজরিন, ইতিহাসের সেদিন সূর্য অস্ত হয়ে গিয়েছিল, সাধারণ কোন লালিমার সাথে নয়, সূর্য অস্ত হয়ে যাওয়ার সেই রক্তের সাথে আবু জান্দালের কান্নার রং মিশেছিল, তার শরীর থেকে ফোঁটায় ফোঁটায় বের হওয়া রক্ত মিশেছিল। হযরত আবু জান্দালকে কাফেররা টেনে পিছিয়ে আবার মক্কার দিকে নিয়ে যেতে থাকলেন। সমস্ত সাহাবায়ে কেরামের চোখ সেই রক্ত শুকতে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী ছিলেন না, তিনি রহমতের নবী থাকার পরও কাফেররা যে চুক্তি করেছিল সেই চুক্তির উপর রাসূল হস্তক্ষেপ করেননি, তিনি তাদেরকে ছেড়ে দিয়েছেন। ঠিক আছে যাও, তোমরা যে চুক্তি করেছো সেই চুক্তির উপর আমি কোনো হস্তক্ষেপ করলাম না। বন্ধুরা, কান্না, রক্ত, বেদনার হতাশাকে বুকে নিয়ে আবু জান্দাল ফিরে গিয়েছিলেন তার ঘরে। কিন্তু রাসূল যে বলেছিলেন, ইসবির ওয়াহতাসিব, আবু জান্দাল অপেক্ষা করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আলাদা মুক্তি এবং তোমার মুক্তি পথের ব্যবস্থা করছে। ইতিহাস বলে এর কিছুদিন পরে হযরত আবু জান্দাল এমন ভাবে তিনি বেরিয়ে আসলেন, যেহেতু চুক্তি করা হয়েছে তিনি মদিনায় ফিরে যেতে পারবেন না, তাই তিনি মদিনায় ফিরে যাননি। মক্কার মদিনার মাঝখানে তিনি এবং তার সাথীরা আলাদা একটি তাঁবু স্থাপন করেছেন, একটি ক্যাম্প স্থাপন করেছেন। সেখান থেকে কাফেরদের কোনো কাফেলা দেখলে তার উপর তার সেই বাহিনীর আক্রমণ নেমে আসতো। এক পর্যায়ে মক্কা থেকে কাফেলা গেল মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা প্রার্থী, যেখানে হোক আপনি আবু জান্দালকে ফিরিয়ে আনুন, কারণ আবু জান্দাল বাহিনীর কারণে আমরা আমাদের কোনো কার্যক্রম স্থিরভাবে করতে পারছি না। ও মুহতারাম হাজরিন, এই ঘটনার প্রতি ফুটা, প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ, কান্নার প্রতিটি বাক্য এবং হযরত আবু জান্দালের চোখ থেকে ফুটা প্রতিটি বাক্যের বিনিময়ে, প্রতিটি ফুটার বিনিময়ে, প্রতিটি রক্ত কণিকার বিনিময়ে আজকে দু হাজার পঁচিশ সালে হাটহাজারী পার্বতী কলেজ ময়দান পর্যন্ত আমরা ইসলাম পেয়েছি। এই কারণে আমাদের কাছে সাহাবায়ে কেরাম তারা তুল্য, আমাদের কাছে রাসূলের আদর্শ তারা তুল্য, আমাদের কাছে ইসলাম তারা তুল্য, আমাদের কাছে ঈমান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সব কিছু ছাড়া যাবে, সমস্ত সম্পর্ক ছাড়া যাবে, সম্পদের মোহ ছাড়া যাবে, রাজনৈতিক দল পদ আর নানা রকম প্রলোভন ছাড়া যাবে, ঈমান কখনো ছাড়া যাবে? কোরআন কখনো ছাড়া যাবে? নবী প্রেম কখনো ছাড়া যাবে? সাহাবীদের প্রতি মহব্বত আর ভালোবাসা কখনো ছাড়া যাবে? আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহাবীদের আশিক আর ভক্ত হিসেবে কবুল করে, রাসূলের আশিক হিসেবে কবুল করে, কোরআনের অনুসারী হিসেবে কবুল করে, দ্বীন রক্ষার অখণ্ড প্রহরী হিসেবে কবুল করে। আল্লাহ বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।